গান গাও তুমি কেন এত আছে সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে কেমন করে এত অচেনা বলে তুমি কিভাবে এত বদলে গেছি এই আমি

আমার সবটুকু ভালোবাসা তোমায় ঘিরে আমার অপরা ছিল যতটুকু তোমার কাছে তুমি ক্ষমা করে দিও খুশি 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 এত অল্পতে খুশি হই না এটা গান শুনবো বিশ্বাস বিশ্বাস ওকে ম্যাডাম লোডিং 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 প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখাম পুরো দুনিয়া জ্বালিয়ে দেব করবো তোমায় না পেলে আমি দ্বিধা দা কখন তুই তুমি কখনো যোচনা তুমি ভালোবাস না কি তুমি ভালোবাসনা এটা খুবই চমৎকার ডা আচ্ছা কোনটা বেশি প্রিয় মানে তোমার বিশ্বাস নাকি দিধা বিশ্বাসের জিম করতে তো শুনি আর দ্বিধাদা আর দ্বিধাদাদাকে শুনি

তো জিল্লুর কি করে রক্ত লাগলো কি করে কাঁটাকাটি হলো ওগুলো দেখার জন্য রিয়েল এনার্জি প্রোডাকশন এর পেজে গিয়ে আহ একটা ভিডিও আছে ওটা দেখে ফেলো জিল্লু